সঙ্গে অনেক লোকজন মাছ মারছে, কেউ স্নান করছে। এখন দাঁড়াও না,
টাকুয়া নিবি? টাকুয়া নিবি? আর দেখো
ওই যে দিকাম, ওই যে ওই যে
টাকুয়া দেখো।
এই দেখি তোমাকে একটু।
দেখে না পানি আপনি কাকড়া
কাঁকড়া ধরেছো?
কিনে এখানে যাও।
বিপ্লব, কিরকম লাগছে ভাই? খুব ভালো লাগছে।
দি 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 দি।
तो चलिए शुरू करते हैं।
Hi guys, welcome back to my YouTube channel. So হামালা করে যাচ্ছি কও কও।
টাকুয়া মারে,
হ্যাঁ গাইস সবাই,
টাকুয়া কাঁকড়া, যদি দুই একটা সাথে মাছ পাই,
হ্যাঁ দেখা যাবে কি হয়, সব কিছুই শেয়ার করবো।
কতলা টাকুয়া মারি আর কতলা কাঁকড়া মারি নাকি।
হুম তো চলো যে যাইতে যেতে দেখা আছে। আর আমার সবারই পুরো ড্রেস আপটা দেখে দিচ্ছি, দাঁড়া টিভি দিছো না, দাঁড়া।
হুম,
তো গাইস দেখো আমার পুরো গেট আপ দেখো, তিন ভাইয়ের গেট আপ কেমন লাগেছে কমেন্ট করে জানাও। হ্যাঁ জুতো আনং নাই মই,
ঠিকই না আছে, উমালে প্রস্তাবে জুতা নিবে।
ঠিক আছে
আইসো আইসো,
দেখো নদী যাই।
হ্যাঁ তোমার দুজনে বসি বসছে। ওই ইয়া ইয়া প্লাস্টিকটা করে মুই দুইটা প্লাস্টিক দিলুম না,
আরে দেখা হ্যাঁ আর সঙ্গী
দে একটা দে, দুইটা দিলুম না,
ও দুইটাই তো ইয়ে এটা আছে সঙ্গী জায়গা তুলবো আমি।
দে একটা দে। তো মাছ মারবে না লোক খেলাবে।
এই যে আমরা এগারো মাইল নদীতে ফরেস্টের কাছে মাছ মারতে এসেছি। আমার সঙ্গে অনেক লোকজন মাছ মারছে, কেউ স্নান করছে, কেউ খুব হাসাহাসি করছে, দেখতে পাচ্ছেন? এ জল ছিড়িস না, জল আসে না এদিকে। আপনি কি মাছ মারবেন? পরে ভিজিস, এখন ভিজিস না, যাওয়ার সময় ভিজবি, যখন বাড়ি যাবি তখন ভিজবি।
ওই দিবক, খেকশিয়া কথা কব না, খেকশিয়া কথা কব না মোক, বুঝলো?
হুম, কাপটা ফেলে না তো,
কাটো কান্দি।
আমি video করতেছি এখন, দাঁড়াও না।
সেনা টাকা নিবি?
হুম,
টাকা নিবি? আর দেখো
ওই যে দিকাম তো, ওই যে দে, ওই যে দে, ওই যে
টাকুয়া দেখো গাইস,
হ্যাঁ
ওই যে
আছে আছে।
টাকুয়া
ওই যে একটা।
হুম,
নে নে টাকোয়া নে টাকোয়া। সোনাটা আমার টাকোয়া নে।
তুমি একটু মুখটা দেখাও তো।
মাগোকে দেখাও, মাগোকে, মাগো আমার মাগো টাকোয়া।
মাছ মারতে কোথায় মাছ মারতে এসেছো মা?
হ্যাঁ, এইখানে
এই দেখি তোমাকে একটু।
দেখে না পানি আপনার কাকড়া
দাঁড়া, কাঁকড়া ধরেছো?
এখন গাছ ফাঁসি গেছে।
বাবা দিকে আতো আতো শোনা, এদিকে আমা। ঠিক আছে তাহলে বাবা আতো এদিকে আতো, তো মাসিতে তুলি একটু আয়।
আরে আরো আরো কাকড়া না বাবা।
এই জুতো দেবে এবারে ছাড়ছিস?
হ্যাঁ বাবা, হ্যাঁ কি রে
জঙ্গলটা দেখেন, সাবধান কিন্তু জঙ্গলটা।
এইখানে দে, এইখানে দাও, দেখি না।
বিপ্লব কিরকম লাগছে ভাই?
এই দে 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 দে।
খুব ভালো লাগছে। আমরাও তো এসেছি, ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব মস্তি হচ্ছে।
আর তো বাবু নিচে কাকড়া রে কাকড়া।
মরে গেছে। একটা এটা ধরো তো সোনা।
ঠান্ডা দে দে দে
কিরে প্রিয়ঙ্কা, video টা তাহলে অফ করার মতো সেটা কাটিয়ে যাচ্ছে যে, আরো নতুন করে চালু হয়েছে, কি ব্যাপার?
দাও।
দাঁড়া, এটা থাকলে ভাব হবে না,
হুম, এটা চালু হচ্ছে, চালু, এটা চালু।
চালু হয়েছে না?
আর এটা নাম্বার দেখাচ্ছে না এটা।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো অফ করি বেলা অফ।
সো গাইস, তাহলে আমার চলে যাওয়া দিচ্ছি।
প্রিয়ঙ্কা তাহলে দেখেছো তুই উড়ে খাই মেলে
মা গো মুই যাইবো আর মালাং মারি ধরছে।
হ্যাঁ, মা মেরে কথা ভাজি দিতে শুয়েন শুয়েন।
চলো আসো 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 আসো। কসো না, বলো আমরা এখন বাড়ি যাচ্ছি।
আমরা এখন বাড়ি যাচ্ছি।
এলা এসো সোনা,
কিরকম লাগছে বলো তো আমাদেরকে?
ভালো লাগছে।
কোথায় এসছি আমরা জানো? আমরা এসছি এটি এগারো মাইল কুঞ্জনগর ফরেস্টে, বুঝেছো?
হুম, কেন আসছে?
এদিকে বসে দাঁড়া।
চলো গাইস, টাটা বাই বাই। video টা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না গাইস। গাইস ভয় ভয় লাগে, সত্যি সেই ভয় লাগে।